যে শাসন ব্যবস্থা বিশেষ করে শেখ হাসিনা গড়ে তুলেছেন বা একদিন যে শাসন ব্যবস্থা ছিল স্বাধীনতার পর, তা স্বৈরাচার করার জন্য সহায়ক ছিল বলে আমি মনে করি। যারা চেতনাবাজি করেছেন, চেতনা ব্যবসা করেছেন, ব্যবসা করে তারা মূলত তার দুঃশাসনকে কায়েম রাখার চেষ্টা করেছেন। তারা একদিকে স্বাধীনতার চেতনার কথা বলেছেন, আরেকদিকে আধিপত্যবাদী শক্তির গোলামি করেছেন এবং তারা আরেকদিকে কী করেছেন যে তারা এই দেশে মানবিক বাংলাদেশ করে নাই, বরং মানবিক সমস্ত অধিকার খর্ব করেছেন, ধ্বংস করেছেন। তারা একসময় একদলীয় শাসন কায়েম করেছেন, গণতান্ত্রিক অধিকার হরণ করেছেন। তারাই ধারাবাহিকতায় খুনি হাসিনা এসে আবারও নির্মম একটা ফেসিস্ট শাসন কায়েম করেছে। এই নির্বাচনে জাতিকে সিদ্ধান্ত নিতে হবে সে হবে তারা ইতিমধ্যে এই দেশে শাসন করেছেন, এখানে দুর্নীতি করেছেন, চাঁদাবাজি করেছেন, সন্ত্রাস করেছেন, খুনাখুনি করেছেন, লুটপাট করেছেন, চিহ্নিত যারা এখনও করছেন। এই শক্তিকে প্রত্যাখ্যান করে আজকে বাংলাদেশ মানবিক বাংলাদেশ গড়ার জন্য, বৈষম্যহীন বাংলাদেশ গড়ার জন্য, এটি ন্যায়ভিত্তিক বাংলাদেশ গড়ার জন্য, দুর্নীতিমুক্ত বাংলাদেশ গড়ার জন্য সৎ লোকের নেতৃত্বে একটা ইসলামী শাসন, ইসলামী আদর্শের বাংলাদেশ করতে হবে।